আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। দুর্ভোগ সেই নামাজিদের জন্য যারা তাদের নামাজ আদায়ের ব্যাপারে অমনোযোগী, যারা লোক দেখানোর জন্য তা করে থাকে। সূরা আল মাউন 4, 5 এবং 6 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, সুতরাং দুর্ভোগ ওই নামাজিদের যারা নিজেদের নামাজ সম্বন্ধে উদাসীন, অর্থাৎ সর্বনাশ রয়েছে ওই সব মুনাফিকের জন্য যারা লোকেদের সামনে নামাজ আদায় করে কিন্তু অন্য সময় তা করে না, অর্থাৎ লোক দেখানোই তাদের নামাজ আদায়ের প্রকৃত উদ্দেশ্য। হজরত ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু এ অর্থই করেছেন। এ অর্থও করা হয়েছে যে তারা নির্দিষ্ট সময় পার করে দেয়। মাশরুখ রহমতুল্লাহ আলাই এবং আবু জুহা রহমতুল্লাহ আলাই এ কথা বলেছেন। হজরত আতা ইবনে দিনার রহমতুল্লাহ আলাই বলেন, আল্লাহর শুক্রিয়া যে আল্লাহ পাক বলেছেন যে তারা নামাজের ব্যাপারে উদাসীন থাকে, নামাজের মধ্যে গাফিল বা উদাসীন থাকে এরূপ কথা বলেননি। আবার এ শব্দে এ অর্থও রয়েছে যে এমন নামাজিদের জন্য সর্বনাশ রয়েছে যারা সব সময় শেষ সময় নামাজ আদায় করে অথবা আরকান আহকাম আদায়ের ব্যাপারে মনোযোগ দেয় না, রুকু সিজদার ব্যাপারে উদাসীনতার পরিচয় দেয়। এসব কিছু যার মধ্যে রয়েছে সে নিঃসন্দেহে দুর্ভাগা। যার মধ্যে এসব অন্যায় যত বেশি রয়েছে সে তত বেশি সর্বনাশের মধ্যে পতিত হয়েছে, তার আমল তত বেশি ত্রুটিপূর্ণ এবং ক্ষতিকারক। সহিহ বুখারী ও সহিহ মুসলিমে রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওটা মুনাফিকের নামাজ, ওটা মুনাফিকের নামাজ, ওটা মুনাফিকের নামাজ। যে সূর্যের প্রতীক্ষায় বসে থাকে, সূর্য অস্ত যেতে শুরু করলে শয়তান তখন তার শিং মিলিয়ে দেয়, তখন এ ব্যক্তি দাঁড়িয়ে মোরগের মতো চারটি ঠোকর মারে, তাতে আল্লাহর স্মরণ খুবই কমই করে। এখানে আসরের নামাজকে বোঝানো হয়েছে। এ নামাজকে সালাতুল ভুস্তা বা মধ্যবর্তী নামাজ বলে হাদিসে উল্লেখ করা হয়েছে। উল্লেখিত ব্যক্তি মাখরু সময়ে উঠে দাঁড়ায় এবং কাকের মতো ঠোকর দেয়। তাতে আরকান, আহকাম, রুকু, সিজদা ইত্যাদি যথাযথভাবে পালন করা হয় না এবং আল্লাহর স্মরণও খুব কম থাকে। লোক দেখানো নামাজ আদায় করা একই কথা। ওই মুনাফিকদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, বস্তুত মুনাফিকরা ইমানের ভান করে, আল্লাহর সাথে প্রতারণা করেছে, তিনিও তাদের সাথে প্রতারণা করবেন, তাদের প্রতারণার বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেবেন। আর তারা যখন নামাজের জন্য দাঁড়ায় তখন অলসভাবে লোক দেখানোর জন্য দাঁড়ায়। তারা আল্লাহকে অল্পই স্মরণ করে। তারা এই অবস্থার মধ্যে ঈমান ও কুফরির মধ্যে দোদুল্যমান, বা এদের দিকে না ওদের দিকে। আর আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তার জন্য তুমি কোনো পথ পাবে না। সূরা আন-নিসা। মূলত ইবাদত করা উচিত একাগ্রচিত্তে আল্লাহ তাআলার জন্যই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি এমনভাবে আল্লাহ তাআলার ইবাদত করবে যেন তুমি আল্লাহ তাআলাকে দেখতে পাচ্ছ, আর তা না হলে, আর তা না পারলে এমন বিশ্বাস নিয়ে ইবাদত করবে যে তিনি তোমাকে দেখছেন। সহিহ বুখারী শরীফের হাদিস, সহিহ মুসলিম শরীফের হাদিস। বুখারী শরীফের হাদিস নাম্বার 50 এবং মুসলিম শরীফের হাদিস নাম্বার 102। সুতরাং আমল করতে হবে একমাত্র আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য। কোনো ব্যক্তির সন্তুষ্টি হাসিলের জন্য আমল করলে তা কখনো গ্রহণযোগ্য হবে না, বরং এমন আমলের জন্য গুনাহগার হতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক আমল ইবাদত করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। এবং এই ভিডিওটি আমরা বেশি বেশি করে শেয়ার করব ইনশাআল্লাহ।